অত তেল অত রক্ত ঝাড়োর করতে দিয়ে যে বাংলাদেশ সম্বন্ধেছে সেই বাংলাদেশ আমাদেরকে অর্জন করতে হবে এখনো মানুষ আতঙ্কটাকে এখনো মব সংস্কৃতি বিস্তার লাভ করেছে এই যে ڈاک শূন্য নির্বাচন এই ڈاک শূন্য নির্বাচনে মরণনয়ন ঘর যত ছাত্রদল কিনতে না করে এই কারণে সে মব কোয়ালি করে কথা দা হচ্ছে

এই কারণে বেআইনি কর্মকাণ্ড আজকে হচ্ছে সংখ্যালঘুদের জীবনও বিপন্ন হয়েছে রংপুরের তারাগঞ্জে দুইজন এই মহৎ সংস্কৃতির শিকার বন্ধুরা আমার এইরকম পরিস্থিতিতে আমরা কামনা করতে পারি না গত হাসিনার আমলে আপনার ব্যাংকগুলো যারা ঋণ খেলাপি হয়েছে সেই ঋণ খেলাপি প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ হাজার কোটি টাকা সাড়ে তিন লক্ষ হাজার কোটি টাকা ঋণ খিলাপিদের ঋণ করে তাদেরকে আবার নবায়ন করবে আমার এই সরকারের আমলেও প্রায় দেড় লক্ষ আপনার ঋণ খিলাপি নবায়ন করা হয়েছে তো এইটা জনগণকে এটা প্রত্যাশা করে এই সরকার তাদের দৃঢ় প্রতিক্ষণ তাদের দৃঢ় পদক্ষেপ দিয়ে যারা ঋণ খিলাপি যারা রাষ্ট্রের টাকা

যে সমস্ত মনিটরিং পর্যবেক্ষণ যে সমস্ত সংগঠন আছে তারা আজকে কি ভূমিকা রাখছে তারা কে কাজ করছে আজকে একের পর এক ব্যাগ রুগ্ন হয়ে গেছে হ্যাঁ যারা মহিউদ্দিন খান আলমগীরের মতো দুর্বৃত্ত ধরনের মানুষ যারা ফার্মার ব্যাগ করে তারপরে পদ্মা ব্যাগ করে টাকা উঠেছে সেই সমস্ত মালিককে গ্রেফতার করুন আইনের আওতায় নিয়ে এসে আসল যারা জনগণের টাকাতে বাস করেছে লুট করেছে তাদের দৃষ্টান্ত বিচার করুন কিন্তু জনগণের টাকাতে ফেরত যায় এটারও ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের পদক্ষেপের মধ্যে দিয়ে নিতে হবে